আজকে যেহেতু সারাদিন গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে, এখনও রাত হয়ে গেছে, তারপরও বৃষ্টি পড়তেছে। তো আজকে এই বৃষ্টির দিনে আমি কি খাবার বানাইছি তাই খুব ছোট্ট করে আপনাদের মাঝে আমি শেয়ার করলাম। তো এখানে দেখতে পাচ্তেছেন আমি আলু কুচি কুচি করে কেটে নিছি, তার সাথে পেঁয়াজ, রসুন, তার সাথে চিংড়ি শুটকি ছিল। আমাদের এখানে বলে চিংড়ি ঝুড়া বলে এটাকে। তো আজকে আমি চিংড়ি ঝুড়াই রান্না করছি। এই চিংড়ি ঝুড়াটা যদি গরম ভাতের সাথে কিংবা পোলাও ভাত, তারপরে মুড়ি, যে কোনো খাবারের সাথে মিলে যায়। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যেহেতু সারাদিন বৃষ্টি, এখন পর্যন্ত বৃষ্টি হইতেছে, তো এই বৃষ্টির মাঝে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। তো এখানে দেখতেই পাচ্তেছেন আমি সয়াবিন তেল ঢেলে নিছি কড়াইতে, কারণ আমি এটা একটু হালকা একটু গরম করে তারপরে আমি এখানে আলুগুলো ভেজে নিব। এখানে আমি দুইটা আলু কেটে নিছি। এই আলুগুলো একদম আমি ভেজে তারপর মুচমুচা করে নিব, কারণ আমি আজকে চিংড়ি শুটকি আর আলু ঝুড়া আমি বানাবো। এই কারণে এই বৃষ্টির দিন এই খাবারটা একদম জমে যায়। গরম ভাত বলেন কিংবা পোলাও ভাত, তার সাথে কিংবা মুড়ি যদি হয়, শুকনা মুড়ি যদি সাথে যদি এই খাবারটা যদি হয়, একদম মানে কি আর বলবো। তো দেখতে পাচ্তেছেন আমি আলুগুলো একদম মানে লো হিটে একদম আমি ভেজে নিতেছি। এখানে মনে হইতেছে আমি এখানে কাচকি শুটকি আমি ভেজে নিছি, কিন্তু না, এখানে এগুলো আলু যে আমি কেটে রেখেছিলাম সেই আলুর ঝুড়াগুলো আমি ভেজে নিতেছি। কারণ এই খাবারটা বানাতে গেলে সর্বপ্রথম আলুই প্রয়োজন হয়। তো অনেকে অনেকের মতনই মানে রান্না করে, যে যেরকম খেতে ভালোবাসে। তো আমাদের এখানে এই খাবারটা বানালে আসলে আলুর ঝুড়া না দিলে খাবারটা জমেই না। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজের ব্রেস্তা এখন আমি করে নিব। এক এক করে সব কিছু আমি এই তেলে ভেজে নিব। আর যদি এরকম করে যদি সব কটা যদি মানে উপকরণ যদি একদম তেলে ভেজে মুচমুচা করে নেওয়া যায়, তো বাটিতে রেখে ফ্রিজেই বলেন কিংবা নর্মাল তাপমাত্রায় রেখেও 2 থেকে 3 সপ্তাহ ঘরে সংরক্ষণ করে খাওয়া যায়। কিন্তু আমার কাছে ওইটা আসলে না, এটা বানালে মনে হয় 2 থেকে 3 দিন টাইম যাব, তারপরে এটা শেষ হয়ে যায়। কারণ এটা এতই আমার পছন্দ, গরম ভাতের সাথে হোক কি আমি শুধু শুধু বসে একা একা মানে যখন থাকি তখন আমি এটা ফ্রিজ থেকে নামাই তারপর আমি খাই, আমার খেতে খুব ভালো লাগে। তো আলু চিংড়ি শুটকি যেহেতু ঝুড়া, এটা আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে তারপর ট্রাই করে দেখবেন। অনেকে এটার নাম বালাচাও বলে, যে যার এলাকাতে মানে যেরকমই নাম আছে বলতে পারে। তো আমাদের এখানে আলু চিংড়ি ঝুড়া বলে এটাকে। তো দেখতে পাচ্ছেন রসুনগুলো আমি এখানে সুন্দর করে ভেজে নিচ্ছি। এখন আমি চিংড়ি শুটকিগুলো আমি এখানে সুন্দর করে ভেজে নিব।
তো আমি এটা ভাজার টাইমে আমি সয়াবিন তেল ব্যবহার করছি। যখন আমি এগুলো সব একসাথে একাত্র করে মিক্স করব তখন আমি একটু সরিষার তেল এখানে ব্যবহার করব, কারণ সরিষার তেলটা দিলে মানে খেতে খুব ভালো লাগে, একটু মানে গ্যারান গ্যারান আসে। আর আমি যখন এগুলো ভাজতেছিলাম তখনই আমি আগে থাকতে লবণ আমি মিলিয়ে দিছিলাম। আর যেহেতু শুটকি এখানে আগে থাকতে লবণ দিয়েই থাকে শুটকিতে, তারপরে হালকা করে লবণ দিছি। তো এক এক করে সব কিছু আমার ভাজা হয়ে গেছে। এখন আমি একটু শুকনা মরিচ, তার সাথে সরিষার তেল আর শুকনা মরিচের ফাঁকি দিয়ে একটু মানে যে যার মতন ঝাল খান পরিমাণ মতো দিয়ে নেবেন, আমি আমার মতো করে ঝাল দিয়ে নিচ্ছি। তো আপনারা দেখতেই পারলেন খুব সহজে আমি কিভাবে চিংড়ি শুটকির আর আলু ঝুড়া আমি বানিয়ে নিচ্ছি। এখানে আমি সব মিক্স করে তারপর একটা বাটিতে আমি আলাদা করে রাখবো, কারণ পরবর্তীতে আমি খাবারের জন্য খেতে আমার খুব ভালো লাগে। তো আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা আমার কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আপনারা আমার বেশি বেশি লাইক দিবেন। আর যারা আপনারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। জানা অজানা যদি কোনো ভুল হয় অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা আমার বেশি কমেন্ট করবেন, আমি চেষ্টা করব কমেন্টের সাথে সাথে আপনাদেরকে কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আমি আবারও বলি, যদি এই ভিডিওর মাধ্যমে আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এই বৃষ্টির দিনে আমার এই ভিডিওটা কেমন লাগছে তাও আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।